ফাইনে শাল নোইচি তাই নোইচি সা঵ে গরাংরা শালকা নাই মথনে ফিল সিনে চিনে প্লেনারি সেশন পিলা হাস্টে ও খলাই জাগ্নানে থাংগিত অপান্দাও মানজাক বাকে ফাইন সাল নীজও এন ইসি নি চেয়ারম্যান এবার সরাস্ট্র অমিত শাহ আগরতলা ফায়নোনা কারিব ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধি গ্রংল সালকা আপসিনে বাকি মন্ত্রীক্র মন্ত্রীকরাকচু হাস্টেপাত কুচুক বেরে বার্জনে তানহংংসংমা আবনি পান্দা পান্ডাব খলাই ক্লাইজাগান আগরতলা শিকর ববন্থে নুয়ংমাও তিনি দিনে অকাই থাইন বেরাই নাই অকন শাখা মন্ত্রকরা ডক্টর মানিক সাহা বেরামু নি জরও চিফ সেক্রেটারী জে কে সিনহা শাখাম সেক্রেটারি কিরন গীতে পুলিশ নিয়ে দাগিফং অমিতাভ রঞ্জন খবর জুদা জুদা বেদিন এবং একুশ তারিখে এখানে প্রেম হবে নেসাকেরও বৈঠক হবে তো আমাদের জন্য একটা অত্যন্ত এটা বড় খবর যে নর্থ ইস্টের যে অষ্টলক্ষ্মীর সমস্ত মুখ্যমন্ত্রী উপ মুখ্যমন্ত্রীরা আসছেন গভর্নররাও আসছেন তো সেই বৈঠক চলবে এবং বিভিন্ন বিষয় নিয়ে নর্থ ইস্টের যে প্রজেক্ট এবং ডেভেলপমেন্ট নিয়ে কথাবার্তা হবে আমি আশা করি যে এটা আমাদের জন্য অত্যন্ত খুশির বিষয় যে এখানে এই ধরনের প্ল্যানারি সেশন এবং নেশাকের মিটিং এখানে হচ্ছে